ওকে ভাই, বড় ভাই অনেক উপকার করলেন ভাই, thank you ভাই। যান।
রাস্তাঘাটে চলতে গেলে অবশ্যই বিপদ হয়। তো আমার বিপদটা হয়েছিল কি, আমার তেল শেষ হয়ে গেছে। তো আমি অনেকগুলো বাইকারের কাছে হেল্প চাইছি, কেউ আমাকে তেল দেয়নি। তো একটা ভাই ফাইনালি আমাকে হেল্প করছে, উনি দড়ি বেঁধে আমাকে নিয়ে গেছে। তো এই সিনটা হচ্ছে কিছুদিন আগে আমার সাথে ঘটছিল। আমি এক ভাইয়ের হেল্প করছিলাম, ওনাকে আমার গাড়ির পেছনে দড়ি বেঁধে ওনার স্টার্ট বন্ধ হয়ে গেছিলো, ওনাকে আমি হেল্পটা করছি আর কি। তো সেই জায়গা থেকে আজকে আমিও হেল্প পাইলাম। ওই যে একটা কথা আছে না, আপনি যদি কারো হেল্প করেন তাহলে দেখবেন যে কোনো না কোনোভাবে আপনার হেল্প হয়ে গেছে, আর আপনি যদি কারো ক্ষতি করেন ভাই, তাহলে কোনো না কোনো দিক থেকে ক্ষতি হয়ে যাবে। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, ঠিক আছে? তো আপনি আপনার জায়গা থেকে যতদূর পারেন মানুষের উপকার করার চেষ্টা করবেন। তো আমি হচ্ছে আজকে বনানী থেকে বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো রাস্তায় হঠাৎ তেল শেষ হয়ে গেছে। তেলটা শেষ হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে সকালবেলা আমি আবার আমাদের আউটলেটের একজন ভাইকে তেল দিছি, সাদ্দাম ভাই। ওনার হচ্ছে বাইকে তেল শেষ হয়ে গিয়েছিলো। তো ওনাকে তেল দেওয়ার কারণে আমার আইডিটা আইডিয়াটা আর কি মিস হয়ে গেছে। আমি বুঝতে পারিনি যে আমার গাড়িতে তেল নাই। আমার আইডিয়া ছিল যে আমি যাইতে পারবো আর কি পাম্প পর্যন্ত, কারণ এই কুর্মিটোলা থেকে সামনেই হচ্ছে তেলের পাম্প, ঠিক আছে? তো কি আর করার, কিছুই করার নাই, এখন মানে হেঁটে হেঁটে যাইতে হবে। আমি ছিলাম ওই দিকে, ঠিক আছে, রাস্তার ওই দিকে। দেখুন কত স্পিডে গাড়িগুলো যাচ্ছে, প্রায় একশো আশি। তো এই স্পিডে মানে হেঁটে নিয়ে যাওয়া অনেকটা রিস্ক, এই জন্য অনেকগুলো বাইকারের কাছে তেল চাইছি, কেউ দেয় নাই। ফাইনালি একজন ভাই বলল যে আসেন আমি আপনাকে হেল্প করি, উনি পেছন দিক থেকে ধাক্কা দিচ্ছে। তো আমার গাড়ি অলরেডি জ্যাম হয়ে গেছে, যাচ্ছে না। তো ভাইকে বললাম যে ভাই আপনি এক কাজ করেন, আমাকে একটু হেল্প করেন, দড়ি দিয়ে বেঁধে একটু নিয়ে যান। তো ফাইনালি দড়ি খুলতেছি, যে আমার পেছনে অল টাইম দড়ি থাকে, কারণ কখন বিপদ আপদ হয় বলা যায় না। তো দড়িটা খুলে আমি বলতেছি ভাই দেখি কোথায় লাগানো যায় কিনা। তো এখানে লাগাইতে চাইলাম ফার্স্ট টাইম, তো ভাই নিষেধ করলো, বলতেছে নিচে যান লাগান। তো আমি বললাম যে এখানে লাগানো যাইবে কিনা। তো পরবর্তীতে এখানে লাগানোর কোনো অপশন পাইলাম না। তো ভাবলাম যে এদিকে লাগা যায় কিনা।
চাক্কা ভিতর যাবে, গাড়ির লগে বান্ধব
এটা
এই বান্ধব উপরে বান্ধব ভাই।
এটা তো কইতেছ,
কই বাংলা আমরা
আপনি যান দেখি।
এই মার এই হবে না তো।
এটা
আরো বড় ভাই, আরে ভাই আরো বড় করে বাঁধবে।
দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান দেখি, টানেন আপনি, টানেন সোজাই টানেন, যাইব। হ্যাঁ হ্যাঁ ভাই গেছে, টানেন জোরে টানেন।
বিষয়টা হচ্ছে মানে সবাই কিন্তু সমান না, ঠিক আছে? আল্লাহর দুনিয়াতে কিছু হলেও ভালো মানুষ আছে। তো আমি বলবো কি ভাই, আপনি যদি ভালো কাজ করার সুযোগ পান তাহলে অবশ্যই ভালো কাজটা করবেন। আপনার কাছে কোনো যদি ভিক্ষুক এসে ভিক্ষা চায়, আপনি যতদূর পারেন তাকে হেল্প করবেন, ঠিক আছে? কারণ আপনি এটা মনে করবেন যে এটা আপনার একটা সুযোগ। কারো যদি উপকার করার কোনো সুযোগ পান, এটাকে সুযোগ মনে করতে হবে, কারণ এই সুযোগগুলো বারবার আসবে না। দেখবেন একসময় আপনার কাছে অনেক টাকা আছে, বাট মানে দেওয়ার মতো মানুষ পাবেন না, ঠিক আছে? ওই যে আমি অনেক সময় বলি, আপনার মানি ব্যাগে, আপনার হচ্ছে ওয়ালেটে, আপনার হচ্ছে ব্যাংকে টাকা রেখে কী হবে যদি আপনার কাছের আত্মীয়, কাছের কেউ খুব টাকার প্রয়োজনে মানে তার প্রয়োজনটা মেটাতে পারছে না, তাহলে আপনার এই টাকা দিয়ে কী লাভ হবে? টাকা থাকে তাহলে এই টাকা দিয়ে অন্যের উপকার করার চেষ্টা করুন। হতে পারে এই উপকারের জন্যে আপনার যে টাকা থাকার কথা তার থেকে আরও দ্বিগুণ আল্লাহ বাড়িয়ে দিবে। এজন্য যে পরিস্থিতি থাকেন না কেন, টাকা উপার্জন করুন হালালভাবে এবং সেই টাকা দিয়ে কারো না কারো উপকার।
ওকে ভাই, ধন্যবাদ ভাই।
যাইতাম আলো, বুঝছেন, আমি যাইতাম ওই উপর দিয়া, আমি আমি ওদিকে ঘুরে যাবো।
বড় ভাই অনেক উপকার করলেন ভাই, thank you ভাই। যান,
তো ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া থাকবে, আল্লাহ তাআলা তার মানে উত্তম যা যা প্রদান করুক। তিনি অনেক ভালো একটা কাজ করলো, আমাকে অনেক বড় একটা সমস্যার হাত থেকে মানে একটু হেল্প।
আড়াইশো টাকা দে মামা।
এখন দেখি গাড়ি স্টার্ট নেয় কিনা, কারণ তেলের জন্য এই সমস্যাটা হলো কিনা দেখি একটু ট্রাই করি। যাক আলহামদুলিল্লাহ, এটা তেলেই শেষ হয়ে গেছিলো, এই জন্য স্টার্ট নেয় নাই। তো এখন দেখি এক কিকে স্টার্ট নিয়ে নিল। কি একটা অবস্থা, হ্যাঁ, সামান্য একটু তেল নেই এই জন্য গাড়ি আর চলে না। ওই যে বলে না, ফুরাইলে সাইকেলের বাতাস তোমার হবে সর্বনাশ, গিয়ার সেদিন কাজ করবে না রাখিও বিশ্বাস। <laughs> তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।